নমস্কার, আমি ডক্টর নিখিলেশ মিস্ত্রী, আপনাদের আরও একবার আমার চ্যানেল ডক্টর নিখিলেশ মিস্ত্রী আয়ুর্বেদে স্বাগতম। তো আজকে আবার চলে এসেছি কিছু জানা কিছু অজানা সিরিজের নতুন একটি টপিক নিয়ে। তো আজকের টপিকটি হচ্ছে Ayurveda যে প্যাথিটি আছে, এই প্যাথিটির অবতরণ, মানে কীভাবে প্যাথিটি এসেছে আমাদের মধ্যে, সেইটা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব আমি। মূল বিষয়ে আলোচনা শুরু করার আগে আমি দুটি বিষয় আপনাদের কাছে আলোকপাত করতে চাই। প্রথমটি হচ্ছে, যেমন কোনো দেবতার পুজো করার আগে বা দেবীর পুজো করার আগে আমরা ভগবান শ্রী গণেশকে স্মরণ করি, ঠিক তেমনভাবে Ayurveda শাস্ত্রেও স্পেশালি চরক সংহিতা শুরু করার আগে ভগবান শ্রী গণেশকে স্মরণ করা হয়। এবং দ্বিতীয়টি হলো আমাদের যে চিকিৎসা বিজ্ঞান তথা আয়ুর্বেদের যে দেবতা, রোগ মুক্তির যে দেবতা শ্রী ধন্বন্তরী, তাকেও স্মরণ করা হয়। এবং তিনি আমাদের সর্বে সর্বা। প্রত্যেক বছর কালী পুজোর ঠিক আগের দিন সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ একটি উৎসব পালন করে, যেটির নাম হচ্ছে ধনতেরাস। এবং ধনতেরাস কথাটি এসেছে ভগবান শ্রী ধন্বন্তরীর আবির্ভাব তিথি হিসাবে, এবং সেখান থেকেই নামটি এসেছে ধনতেরাস। ধন্বন্তরী পুজোটি হয় প্রত্যেক বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে, এবং এটি বরাবরই ওই রকমই টাইমেই পড়ে, কালী পুজোর ঠিক আগের দিন। আমাদের কেন্দ্রীয় সরকার তথা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং আমাদের যে মিনিস্ট্রি, আয়ুষ মিনিস্ট্রি আছে, আয়ুষ মিনিস্ট্রি দু হাজার ষোলো সালের আঠাশে অক্টোবর যেদিন ধন্বন্তরী জয়ন্তী ছিল, ওই দিন থেকেই দিনটি তথা এই যে তিথিটি পড়ে, এই তিথিটিকে ন্যাশনাল Ayurveda ডে হিসাবে মনোনীত করেন এবং প্রত্যেক বছর সেই হিসাবেই ন্যাশনাল Ayurveda ডে পালন করা হয়। এবং আমি খুব গর্বিত তথা আমি খুব খুশি যে আমি যে বছর মানে টু থাউজেন্ড সিক্সটিনে প্রথম কলেজ জয়েন করি as a Ayurveda student, newcomers হিসাবে, এবং প্রথমেই এইটা একটা বড় প্রাপ্তি ছিল আমার জীবনে। এবার চলে আসি ভগবান ধন্বন্তরীর আবির্ভাবের একটি গল্পে। তো গল্পটা আপনারা কম বেশি সবাই জানেন, ছোটো থেকে আমরা শুনে আসছি সমুদ্র মন্থনের গল্প, যেখানে দেবতার অসুর অমরত্বের জন্য সমুদ্র মন্থন করেছিল। তো ঠিক সেই সমুদ্র মন্থনেই একটার পর একটা জিনিস উঠে আসছে, রত্ন উঠে আসছে, মণিমাণিক্য উঠে আসছে, হাতি উঠে আসছে, এবং সমুদ্র মন্থন একদম শেষে যিনি উঠেছিলেন তিনি হচ্ছেন ভগবান শ্রী ধন্বন্তরী। তাকে ভগবান শ্রী বিষ্ণুর অবতার হিসেবে গণ্য করা হয় এবং ভগবান শ্রী বিষ্ণুর মতো তারও একটি হাতে সুদর্শন চক্র, একটি হাতে শঙ্খ এবং একটি হাতে অমৃত কলস এবং আরেকটি হাতে জোঁক। এই হলো সেই অমৃত যেটার আশায় দেবতা এবং অসুরকুল তারা সমুদ্র মন্থন করেছিল। শুধুমাত্র এই আশাতেই বেস করে করেছিল যে আমরা যাতে সুস্বাস্থ্যের অধিকারী হই এবং অনেক দিন আমাদের আয়ু যেন বৃদ্ধি পায়। কিন্তু এর পরের ঘটনা আমরা সবাই জানি যে শ্রী বিষ্ণু মোহিনী অবতার করে কী কী করেছিল এবং অমৃত কে কে পেয়েছিল। এবারে আসি আমাদের মূল টপিক, Ayurveda অবতরণ। তো Ayurveda অবতরণ যিনি স্রষ্টা, আমাদের সবার স্রষ্টা, এই পৃথিবীর স্রষ্টা শ্রী ব্রহ্মা, তিনি আয়ুর্বেদের স্মরণ করেছিলেন প্রথম। এবং তার থেকে কিভাবে পর্যায়ে পর্যায়ে আমাদের মধ্যে সেই Ayurveda জিনিসটি এসেছে সেটা আপনাদের সামনে এবার বলবো। কিন্তু তার আগে একটা বাংলায় একটা খুব সুন্দর প্রবাদ আছে, নানা মুনির নানা মত। ঠিক আয়ুর্বেদও তেমনি বিভিন্ন মহর্ষি বা বিভিন্ন মুনি বা বিভিন্ন ঋষি তারা বিভিন্নভাবে আয়ুর্বেদে অবতরণ করেছেন। স্পেশালি আমরা তিনটি আয়ুর্বেদের অবতরণটাকে মেনলি কনসিডার করি। একটি হচ্ছে চরক সংহিতা অনুযায়ী, দ্বিতীয়টি হচ্ছে সুশ্রুত সংহিতা অনুযায়ী এবং তৃতীয়টি হচ্ছে কাশ্যপ সংহিতা অনুযায়ী। তো প্রথমেই চলে আসি চরক সংহিতা অনুযায়ী। প্রথমেই আগে যার কথা বলেছি, আমাদের সৃষ্টিকর্তা তথা প্রজাপতি ব্রহ্মা, যিনি আয়ুর্বেদকে স্মরণ করেছিলেন এবং তার যে Ayurveda সম্পর্কে যে জ্ঞান ছিল তিনি তার পুত্র দক্ষ প্রজাপতি, যিনি দক্ষ রাজ হিসাবে পরিচিত এবং যিনি দেবী সতীর পিতৃদেব ছিলেন, তাকে শিক্ষাদান করেছিলেন। এবং তারপরে তিনি তার যে Ayurveda সম্পর্কে জ্ঞান সেটাই দিয়েছিলেন হচ্ছে অশ্বিনী ভ্রাতৃদ্বয় বা অশ্বিনী টুইন্স নামে আমরা পরিচিত যাদের সম্পর্কে, যাদের উল্লেখ পাওয়া যায় মহাভারতে, যারা নকুল ও সহদেবের পিতৃদেব ছিলেন। এবং আরেকটি শিবপুরাণ যে গ্রন্থটি আছে সেখানেও তাদের উল্লেখ পাওয়া যায়, যখন মাতা সতী তার দেহ ত্যাগ করেন। তারপরে আমাদের দেবাদিদেব মহাদেব তার দক্ষরাজের প্রতি ভীষণ রুষ্ট হন এবং রুষ্ট হয়ে কী নিতে করেন, তার ত্রিশূল দিয়ে তার মুণ্ডচ্ছেদ করে দেন। এবং তারপরে যখন তিনি শান্ত হয়ে যাওয়ার পরে যখন আবার আসেন, তখন যে দক্ষরাজের যে সার্জারি করা হয়েছিল একটা ছাগলের মুন্ড দিয়ে, সেই ছাগ মুন্ডের সাথে যে মানবদেহের যে মেলবন্ধন করেছিল সেইখানে উল্লেখ পাওয়া যায় অশ্বিনী ভ্রাতৃদ্বয়। তো যাই হোক, এরপরে অশ্বিনী ভ্রাতৃদ্বয় Ayurveda শিক্ষা নেওয়ার পরে অশ্বিনী ভ্রাতৃদ্বয় কী করেন, তাদের যে জ্ঞান সেটি প্রদান করেন দেবরাজ ইন্দ্রকে, এবং দেবরাজের Ayurveda সম্পর্কে যে জ্ঞান ছিল সেটি প্রদান করেন ঋষি ভরদ্বাজকে। এবং ঋষি ভরদ্বাজ কী করেন, তার শিষ্য, তার সুযোগ্য শিষ্য আত্রেয় পুনর্বসুকে দেন। এবং আত্রেয় পুনর্বসু কী করেন, তার যে ছয় শিষ্য ছিল প্রধান, অগ্নিবেশ, ভেল, হারিত, যতুকর্ণ, পরাশর এবং খারপানি, এই ছয় শিষ্যই ধীরে ধীরে আয়ুর্বেদের প্রচার জনমানবের মধ্যে করেন এবং আয়ুর্বেদকে আরও ছড়িয়ে দেন। এবং এদের মধ্যে অগ্নিবেশ তন্ত্র বা অগ্নিবেশী তার যে বাণীগুলো ছিল, যে কথাগুলো ছিল, সেইগুলো লিপিবদ্ধ করেন হচ্ছে চরক। সে সেখান থেকেই অগ্নিবেশ তন্ত্রটাই আস্তে আস্তে যেহেতু চরক এটিকে লিপিবদ্ধ করেছিলেন, তাই চরক সংহিতা নামে এটি বিশেষভাবে সমাদৃত সবার মধ্যে। সুশ্রুত সংহিতা অনুযায়ী আয়ুর্বেদের অবতরণ। তো আয়ুর্বেদের অবতরণ ব্রহ্মা থেকে দেবরাজ ইন্দ্র অবধি একই রকম আছে। তো আর একবার স্মরণ করে দিই আপনাদের সবাইকে, প্রজাপতি ব্রহ্মা তার তিনি শিক্ষাদান করেন হচ্ছে দক্ষ প্রজাপতিকে, দক্ষ প্রজাপতি করেন হচ্ছে অশ্বিনী ভ্রাতৃদ্বয়, অশ্বিনী ভ্রাতৃদ্বয় করেন হচ্ছে দেবরাজ ইন্দ্রকে। এবার দেবরাজ ইন্দ্র করেন অ্যাকর্ডিং টু সুশ্রুত সংহিতা কাশী অধিপতি বা কাশী রাজ শ্রী ধন্বন্তরী অথবা দিবদাস ধন্বন্তরী যিনি আছেন, তিনি আয়ুর্বেদের শিক্ষা নেন দেবরাজ ইন্দ্র থেকে এবং তিনি তারপরে তার বারো জন শিষ্য ছিলেন প্রধান, তাদের মধ্যে দান করেন। এবং এই বারো জনের মধ্যেও যিনি সব থেকে প্রিয় ছিলেন এবং যিনি আয়ুর্বেদকে আরও বেশি সবার মধ্যে নিয়ে গেছেন তিনি হলেন সুশ্রুত। এবং সেই গুরু শিষ্য পরম্পরা যে প্রশ্নগুলি ছিল সেটাই আস্তে আস্তে সুশ্রুত সংহিতা নাম হিসাবে আমাদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে এবং এর সাথে সাথে অন্য অন্য শিষ্যরাও আয়ুর্বেদকে আরও এগিয়ে নিয়ে যান, বিভিন্ন তাদের নামে বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন বইয়ের নাম পাওয়া যায়। এরপর চলে আসি কাশ্যপ সংহিতা অনুযায়ী আয়ুর্বেদের অবতরণ। তো আয়ুর্বেদের অবতরণ দেবরাজ ইন্দ্র পর্যন্ত সেই ব্রহ্মা থেকে একই রকম। তো দেবরাজ ইন্দ্র থেকে শিক্ষালাভ পেয়েছিলেন অ্যাকর্ডিং টু কাশ্যপ সংহিতা ঋষি কাশ্যপ বা মুনি কাশ্যপ। মুনি কাশ্যপ কী করলেন, তার যে আয়ুর্বেদ সম্পর্কে জ্ঞান তিনি সেটা দান করলেন বশিষ্ঠ মুনিকে। বশিষ্ঠ মুনি কী করলেন, তারপরে তার যে শিষ্য ছিল অত্রি এবং ভৃগু তাকে দান করলেন এবং অত্রি ভৃগু কী করলেন, তার তাদের পরবর্তী যে তারা পুত্র এবং তাদের যে শিষ্যরা ছিল তাদের মধ্যে আয়ুর্বেদের শিক্ষা প্রদান করেন এবং তারপরে তার শিষ্যরা পরবর্তী সময়ে আয়ুর্বেদকে আমাদের জনসমক্ষের মধ্যে নিয়ে আসে। তো এই ছিল আজকে ভিডিও পর্যালোচনা এবং টপিকটি এখানেই আমি শেষ করছি। এবং এরপরে একটি ছোট্ট কথা বলে আমি শেষ করতে চাই যে অনেকের এই ভিডিওটি দেখার পরে মনে হতেই পারে পৌরাণিক কাহিনীর সাথে আমাদের আয়ুর্বেদে কী সম্পর্ক আছে। সম্পর্ক তো অবশ্যই আছে, যদি সম্পর্ক নাই থাকে তাহলে একটা প্যাথি পাঁচ থেকে ছ হাজার বছর ধরে যে টিকে আছে এবং ভবিষ্যতেও টিকে থাকবে। এবং অনেকে অনেক মত প্রকাশ করেন, সাধারণ মানুষের মধ্যে এটা বেশি দেখা যায় যে কী এমন প্যাথি, এটা কোনো এভিডেন্স নেই, কোনো কিছু নেই, এটা কোনো বিজ্ঞান ভিত্তিক নয়। যদি এটা বিজ্ঞান ভিত্তিক নাই হবে তাহলে একটা প্যাথি কী করে টিকে আছে বলুন? এই কোশ্চেনটা বা এই প্রশ্নটা আমি আপনাদের কাছেই ছেড়ে দিলাম। তো আপনারা এই ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আমার কমেন্ট সেকশানে জানান এবং আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পেজটিতে নজর রাখুন। আর ভিডিওটি থেকে যদি আপনি কোনো নতুন কিছু শিখে থাকেন তাহলে এটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন এবং আপনি নিজে জেনে অন্যকে জানার সুযোগ করে দিন এটি শেয়ারের মাধ্যমে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। নমস্কার।